হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের সকলকে আমার চ্যানেলে। আজকের আমার এই ভিডিওটি খুবই বিশেষ, কারণ আজ আমরা আলোচনা করতে চলেছি 3রা ফেব্রুয়ারি দিনটি S অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষদের জন্য কেমন যাবে সেই সম্পর্কে। আপনার নাম যদি এস লেটার দিয়ে শুরু হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ আমরা জানব কর্মজীবন, প্রেম ও সম্পর্ক, পারিবারিক জীবন, অর্থভাগ্য এবং সামগ্রিকভাবে আজকের দিনটি আপনার জন্য কতটা শুভ বা সতর্কতার বার্তা নিয়ে আসছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের অংশে থাকবে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। 3রা ফেব্রুয়ারি দিনটি S অক্ষরের দিয়ে নাম শুরু হওয়া মানুষদের জন্য একটি বিশেষ তাৎপর্যপূর্ণ দিন হতে চলেছে। এই দিনে তাদের জীবনে নতুন কিছু সুযোগ আসতে পারে এবং ভাগ্যের সহায়তাও অনেকটাই বেশি থাকবে। যারা দীর্ঘদিন ধরে কোনো কাজ বা পরিকল্পনা নিয়ে ভাবছিলেন, তাদের জন্য আজকের দিনটি হতে পারে অগ্রগতির দিন। S অক্ষরের মানুষরা সাধারণত আত্মবিশ্বাসী, পরিশ্রমী এবং বুদ্ধিমান হয়ে থাকে, আর 3রা ফেব্রুয়ারি সেই গুণগুলো আরও বেশি প্রকাশ পাবে। এই দিন তাদের মনোযোগ থাকবে নিজের লক্ষ্য পূরণের দিকে এবং তারা চাইবেন নিজেদের জীবনকে আরও উন্নত করতে। তবে মাঝে মাঝে অতিরিক্ত চিন্তা এবং সব কিছু নিখুঁতভাবে করতে যাওয়ার মানসিকতা তাদের মানসিক চাপ বাড়াতে পারে, তাই শান্ত থাকা জরুরি। কর্মজীবনের দিক থেকে 3রা ফেব্রুয়ারি দিনটি বেশ শুভ হতে পারে। যারা চাকরি করেন তাদের জন্য অফিসে নতুন দায়িত্ব বা নতুন সুযোগ আসতে পারে। সহকর্মীদের সাথে সম্পর্ক ভালো রাখলে কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাবে। যারা ব্যবসা করেন তাদের জন্য এই দিনটি লাভজনক হতে পারে। বিশেষ করে নতুন কোনো পরিকল্পনা বা বিনিয়োগের ক্ষেত্রে ইতিবাচক ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই দিন তাড়াহুড়ো করে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কারণ S অক্ষরের মানুষরা কখনো কখনো আবেগের বশে দ্রুত সিদ্ধান্ত নিয়ে ফেলেন, যা পরে সমস্যার কারণ হতে পারে। যারা পড়াশোনা বা গবেষণার সাথে যুক্ত তাদের জন্য এই দিন মনোযোগ ও সৃজনশীলতা বৃদ্ধি পাবে, ফলে ভালো ফলাফল আসতে পারে।
সম্পর্ক ও প্রেমের ক্ষেত্রে এই দিনটি মিশ্র ফল দিতে পারে। S অক্ষরের মানুষরা প্রেমের ব্যাপারে খুব গভীর এবং আন্তরিক হন। এই দিন তারা তাদের প্রিয় মানুষের প্রতি আরও বেশি যত্নশীল হবেন এবং সম্পর্ককে মজবুত করার চেষ্টা করবেন। তবে এই দিন আবেগপ্রবণ হয়ে ছোট বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, তাই কথাবার্তায় সংযম রাখা জরুরি। যারা বিবাহিত তাদের জন্য এই দিন পরিবারের শান্তি বজায় থাকবে এবং জীবনসঙ্গীর সাথে সময় কাটানোর সুযোগ আসতে পারে। তবে নিজের অনুভূতি চেপে না রেখে খোলামেলা কথা বললে সম্পর্ক আরও সুন্দর হবে। পারিবারিক জীবনের ক্ষেত্রে 3রা ফেব্রুয়ারি দিনটি বেশ ইতিবাচক হতে পারে। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে এবং বাড়ির সদস্যদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে। বাবা মায়ের আশীর্বাদ ও সমর্থন এই দিন বিশেষভাবে আপনার কাজে লাগতে পারে। যারা পরিবারের দায়িত্ব নিয়ে চিন্তিত ছিলেন তারা এই দিন কিছুটা মানসিক স্বস্তি পাবেন। তবে পরিবারের কোনো ছোট সমস্যা বা দায়িত্ব নিয়ে অতিরিক্ত চাপ নেওয়া উচিত নয়, কারণ S লেটার দিয়ে নাম শুরু হওয়া মানুষরা সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নিতে চান, যা মানসিক ক্লান্তি তৈরি করে। স্বাস্থ্যের দিক থেকে আজকের এই দিনটি কিছুটা সতর্ক থাকা জরুরি। শারীরিকভাবে বড় সমস্যা না থাকলেও মানসিক চাপ, মাথা ব্যথা বা ঘুমের সমস্যা দেখা দিতে পারে। যারা দীর্ঘদিন ধরে স্ট্রেসের মধ্যে আছেন তাদের এই দিন বিশ্রাম নেওয়া উচিত। পর্যাপ্ত জল পান করা, সময় মতো খাবার খাওয়া এবং হালকা ব্যায়াম করলে শরীর ও মন ভালো থাকবে। এই দিনে নিজের জন্য কিছুটা সময় বের করা খুব জরুরি, কারণ মানসিক শান্তি আপনার শক্তি বাড়াবে। অর্থভাগ্যের ক্ষেত্রে এই দিনটি মোটামুটি শুভ। নতুন আয়ের সুযোগ আসতে পারে অথবা পুরনো কোনো আটকে থাকা অর্থ ফিরে পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই দিন খরচের বিষয়ে সতর্ক থাকা উচিত, কারণ অপ্রয়োজনীয় ব্যয় ভবিষ্যতে চাপ তৈরি করতে পারে।
কোনো বড়সড় বিনিয়োগের ক্ষেত্রে বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে আপনি যদি এগোন তাহলে সেটি আপনার জন্য ভালো হবে, নয়তো হঠকারিতায় নেওয়া বিনিয়োগের সিদ্ধান্ত আপনার দুর্ভাগ্যের কারণ হবে। ভাগ্যের দিক থেকে এই দিনটি S অক্ষরের মানুষদের জন্য ধীরে ধীরে উন্নতির বার্তা নিয়ে আসছে। এই দিনে ধৈর্য, সততা এবং আত্মবিশ্বাস বজায় রাখলে ভবিষ্যতে বড় সাফল্য আসবে। সার্বিকভাবে বলা যায়, 3রা ফেব্রুয়ারি দিনটি S অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষদের জন্য সম্ভাবনাময় এবং আশাব্যঞ্জক। কর্মজীবনে উন্নতির সুযোগ, সম্পর্কের ক্ষেত্রে গভীরতা, পরিবারে শান্তি এবং অর্থভাগ্যের স্থিতিশীলতা আজকের দিনের মূল দিক। তবে মানসিক চাপ কমিয়ে শান্ত থাকা এবং তাড়াহুড়ো করে সিদ্ধান্ত না নেওয়াই সবচেয়ে ভালো হবে। শুভ রং হিসাবে এই দিন নীল ও সাদা রং আপনার জন্য সৌভাগ্য বয়ে নিয়ে আসতে পারে। এই দিন আপনি যদি আত্মবিশ্বাসের সাথে নিজের কাজ করেন এবং ইতিবাচক চিন্তা বজায় রাখেন, তাহলে দিনটি আপনার জন্য সফল এবং সুন্দর হয়ে উঠবে। তো প্রিয় দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।